আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি। তো এগুলো কিন্তু PABX Intercom machine. তো এগুলো আমরা সচরাচর ইউজ করি, বড় বড় অফিসে ইউজ করি, রেস্টুরেন্টে ইউজ করি, এছাড়াও বড় বড় হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার, তো এই সমস্ত জায়গায় কিন্তু আমরা ইউজ করি। এছাড়াও five star hotel, five star hotel, বড় বড় অ্যাপার্টমেন্ট যারা আছে অ্যাপার্টমেন্টের এগুলো কিন্তু ইউজ করেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আইকের, এই যে একটু বক্সটা দেখাবেন, আইকের PABX মেশিন। তো এগুলো কিন্তু মেশিন রাখছি, এগুলো হলো আপনার বিভিন্ন লাইন। তো যারা ছোট লাইন, অল্প লাইনের নিতে চান তাদের জন্য রয়েছে, যারা বেশি লাইন দরকার তাদের জন্য, মানে সব ধরনের লাইনই আপনি এটা করতে পারেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রোগ্রামিং করা আছে। আর আপনারা চাইলে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো প্রোগ্রামিং করে নিতে পারবেন। তো আপনারা যখন অর্ডার করবেন তখন আমাদেরকে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনারা পার্সোনালি আমাদের থেকে প্রোগ্রামিং করে নিতে পারবেন। একদম ইজি। চাইলে আমরা প্রোগ্রামিং কিভাবে করে এটা আপনারা সাদা কাগজে লিখে আপনাদেরকে পাঠাবো, আপনারা চাইলে নিজে নিজেই প্রোগ্রামিংগুলো করে নিতে পারবেন। তো প্রোগ্রামিং বিষয়টা গেল, এখন আসেন মেশিনগুলো এক এক করে আপনাদেরকে দেখাই এবং এগুলো প্রাইস কেমন থাকছে। আমাদের প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইস থাকবে ভিউয়ার্স, একদম যারা আপনারা সাপ্লায়ার ভাইয়ারা রয়েছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা সিসি ক্যামেরার কাজ করেন, এইরকম যারা এইরকম মেশিনে যারা কাজ করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চাইলে আপনারা আমাদের থেকে হোলসেল নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু সার্ভিসগুলো দিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, এখন আমি প্রোডাক্টগুলো দেখাই। দেখেন এই যে এটা যাদের ছোট অফিস, অল্প এমপ্লয়ি রয়েছে, এরকম অফিসে কিন্তু আপনারা এটা লাগাতে পারেন। এটা কিন্তু আইকেই লেখা। এটা দেখেন আটটা লাইন, এখানে দেখেন এই যে লাইন দেওয়া রয়েছে, এখানে লাইন লেখা আছে। আপনারা এটাতে একটা টিএনটি ইউজ করতে পারবেন এখানে। আর বাকি যেগুলো আছে এগুলো এক্সটেনশন, এগুলো আপনারা ইন্টারকম হিসেবে ইউজ করতে পারবেন ভিউয়ার্স এগুলো। তো এই আট লাইনের এই ছোট্ট মেশিনটার দাম দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় আপনারা এটা পাচ্ছেন। এরপরে ভিউয়ার্স, এই যে এইটা, এটাও কিন্তু আট লাইনের, আর এটার সাথে কিন্তু টিএনটি ইউজ করতে পারবেন দুইটা, দুইটা টিএনটি ইউজ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু আটটা লাইন পাচ্ছেন। তো এটা এখানে এক্সটেনশন দেখেন চারটা, এখানে চার, এখানে হলো চারটা, টোটাল আটটা। তো এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স তিন হাজার নয়শো টাকা। এটার প্রাইস দিচ্ছি তিন হাজার নয়শো টাকা। এখন এই যে এইটা দেখেন, এটা লাইন কিন্তু বারোটা লাইন, আর এটা টিএনটি লাইন লাগাতে পারবেন তিনটা।
টিএনটি লাইন লাগাতে পারবেন তিনটা এবং এক্সটেনশন আছে হলো বারোটা। আপনারা চাইলে বারোটা লাইন আপনারা বিভিন্ন জায়গায় সংযোগ দিয়ে নিয়ে যাইতে পারেন, বারোটা বারোটা লাইন আপনারা নিয়ে যাইতে পারবেন এখান থেকে ইন্টারকম হিসেবে। তো এই বারো লাইনের এই ইন্টারকম পিএবিএক্সটা দিচ্ছি প্রাইস ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় বারো লাইনের এটা পাচ্ছেন ভিউয়ার্স। এরপরে দেখেন আইকের আরেকটা, এটা হলো ষোলোটা লাইন, আর এটার সাথে টিএনটি জয়েন করতে পারবেন চারটা, চারটা টিএনটি আপনারা এখানে অ্যাটাচ করতে পারবেন। আর ইন্টারকম হিসেবে ইউজ করতে পারবেন ষোলোটা লাইন, ষোলোটা। তো এই ষোলো লাইনের এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় এইটা পাচ্ছেন ষোলো লাইনেরটা। এরপরে দেখেন আরেকটা, এটা এটা হলো চব্বিশ লাইনের, চব্বিশ নিচে ষোলোটা, উপরে দেখেন আরও দেওয়া আছে, এটা হলো চব্বিশ লাইনের। আর এখানেও আপনারা টিএনটি ইউজ করতে পারবেন চারটা, চারটা টিএনটি ইউজ করতে পারবেন। তো এই চব্বিশ লাইনের এইটার প্রাইসটা দিচ্ছি ভিউয়ার্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন। এরপরে সর্বশেষ যেটা, এটা হলো বত্রিশ লাইন, বত্রিশ লাইনের বত্রিশটা লাইন এটা টোটাল। আর এটার সাথে আপনারা টিএনটি অ্যাটাচ করতে পারেন চারটা, এটার সাথেও চারটা। আর ইন্টারকম হিসেবে আপনারা এইগুলো এক্সটেনশন যেগুলো, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো যাদের বেশি প্রয়োজন লাইন তারা যে এইটা নিতে পারেন বত্রিশ লাইন। তো বত্রিশ লাইনের এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকা। এখন আমি আপনাদেরকে সবচেয়ে বড় যেটা, যাদের অনেক অনেক লাইনের দরকার তাদের জন্য রেখেছি। বড় অ্যাপার্টমেন্ট যাদের একটা বিল্ডিংয়ে ধরেন পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা এরকম যাদের রুমে রুমে আপনারা আপনারা এরকম টেলিফোন সেটগুলো, এরকম আমাদের কাছে কিন্তু সেটও আছে অনেক, চাইলে আপনারা এগুলো নিতে পারেন, এগুলো আমি দেখাবো। তো এরকম যারা সেটগুলো আপনারা ইউজ করতে চান, বেশি লাইন যারা করতেন তারা যে এটা নিতে পারেন। এটা আমি একটু ঘুরে দেখাই, দেখেন এই যে দেখেন এখানে কিন্তু মেশিনের সাথে আপনারা চল্লিশটা লাইন কিন্তু অ্যাটাচমেন্ট পাবেন, চল্লিশটা লাইন। এছাড়াও এখানে কিন্তু আপনারা টিএনটি লাইন লাগাতে পারবেন, এই যে এখানে আটটা লাইন লাগাতে পারবেন টিএনটি আটটা। আপনারা এখানে একটা স্লট লাগাই নেবেন, এখানে আপনারা টিএনটি আটটা ইউজ করতে পারবেন। এছাড়াও যদি ধরেন এখানে চল্লিশটা আসে আছে, আপনারা আপনাদের আটচল্লিশটা দরকার বা বিয়াল্লিশ বা তেতাল্লিশটা দরকার, এরকম আর কি। এরকম আরেকটা কিন্তু আপনাদেরকে এক্সটেনশন কার্ড লাগাতে হবে। তো এই কার্ডটার দাম কিন্তু আপনার কিন্তু আলাদা পে করতে হবে, এই বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে। তো এটা পঁচিশশো টাকার মতো নেবে এই কার্ড, এই কার্ডটা লাগাইলে। তো আপনারা চাইলে এইখানে অনেকগুলো দেখেন স্লট রয়েছে, এই স্লটগুলোতে কিন্তু আপনারা এরকম কার্ড আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু লাগাই নিতে পারবেন। তো এটা কিন্তু অনেক বড়, যাদের অনেক বড় অ্যাপার্টমেন্ট, অনেক বড় হসপিটাল, অনেক এমপ্লয় রয়েছে, তাদেরকে কানেক্ট করতে চান এটার সাথে, তারা কিন্তু এইটা নিতে পারেন ভিউয়ার্স। এটার আউটলুকটা একটু দেখেন, এই যে দেখেন এটা আউটলুক। তো এটা অনেক বড় একটা PABX Intercom মেশিন। তো এই মেশিনটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকায় এই যে এটা পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আমরা কিন্তু আমাদের কাছে এটার সাথে সব কিছুই রয়েছে। দেখেন এখানে যে তার দেখতে পাচ্ছেন আমাদের কাছে, যারা এক এক রুম থেকে আরেক রুম বা নিচতলা থেকে দুইতলা তিনতলা নিতে চান, তা তারা কিন্তু এই তারগুলো, এই কয়েলগুলো নিতে পারেন। এগুলো আমার কাছে আমাদের কাছে রয়েছে। তো এটা লাগানো একদম সিম্পল। এই যে জাস্ট এটার মাথায় এই যে এইগুলো লাগাই দিবেন, লাগাই দিয়ে এটাতে লাগাই দেবেন। সাপোজ আমি একটা লাগাই দেখাই, এই যে আমাদের কাছে আছে। তো এই যে এরকম আপনারা এখানে লাগাই দিবেন, এভাবে লাগাই দিবেন, কানেক্ট করে লাগাই দিয়ে আপনার ধরেন এই যে টেলিফোন সেটটা, এই যে এটা, এই এগুলো আপনারা নেবেন। এগুলো বিভিন্ন মডেল আছে আমাদের কাছে, আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। তো এইগুলো আপনারা এই মাথায় লাগাই দিলে আপনার কিন্তু কানেক্ট হয়ে গেল। এগুলো কিন্তু প্রোগ্রামিং করা আছে। এছাড়াও আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রোগ্রামিং করে নিতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে আরেকটা তার রয়েছে, এই যেখানে টু পেয়ারের তার, অনেক মোটা কিন্তু এটা। তো যারা বিল্ডিংয়ের মধ্যে ওয়ারিংয়ের মাধ্যমে কিন্তু অনেকে বিল্ডিংয়ে অ্যাটাচ করতে চান, এই তারগুলো অনেক হেভি তার, ওয়ারিং করে একবারে আপনারা ভিতর দিয়ে টেনে নিতে চান, তারা কিন্তু এইগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আছে, আপনারা যত কোয়ান্টিটি লাগে এই তারগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। একদম হেভি হেভি তার। তো এইগুলো কানেক্ট করার নিয়ম হলো, এটা আপনারা ধরেন বিভিন্ন ফ্লোরে আপনারা বক্স রাখলেন, নিচতলা থেকে নিয়ে গেলেন বা দুইতলা থেকে নিয়ে গেলেন, বক্স এটা কানেক্ট করে দিতে পারবেন। বক্সের সাথে আবার এই যে এই তারগুলো আপনারা কানেক্ট করেন। যদি বক্স না রাখতে চান তাহলে যে জাস্ট যে এই তারটা, এই তারের মাথাটা কেটে, এই যে এই তারের মাথাটা কেটে এখানে একটা তার বের হবে, এই তারটা এই তারের সাথে জয়েন করে দিয়ে দিবেন, ফিনিশ কাজটা। এছাড়াও যারা বক্স ইউজ করেন তার বক্সের মাথায় এটা লাগাই দিবেন, বক্স থেকে আবার এই তারটা আপনারা নিয়ে যাবেন, একদম ইজি সেট আপ। এছাড়া এগুলো কিন্তু কাজ অনেক সময় মিস্ত্রি লাগে, তো আমরা কিন্তু যদি আপনারা যদি মিস্ত্রি চান আমাদের থেকে, আমরা মিস্ত্রিও কালেক্ট করে দিতে পারি। মিস্ত্রির চার্জটা কিন্তু অবশ্যই আলাদা, তো এটা কিন্তু আমাদের মধ্যে থাকে না। তো জায়গা বা লোকেশন অনুযায়ী মিস্ত্রির চার্জটা বিভিন্ন রকম হয়ে থাকে। তো এই মিস্ত্রি যারা চান তারা আপনারা চাইলে আমরা মিস্ত্রি আপনাদের সংগ্রহ করে দিতে পারবো। মিস্ত্রির সঙ্গে আপনারা চাইলে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের মতো করে কথা বলে এই কাজগুলো করে নিতে পারেন ভিউয়ার্স। এছাড়াও আপনারা যাদের ছোটোখাটো অফিস রয়েছে তারা যদি একা একাই করতে চান করতে পারবেন। জাস্ট আমাদের ভিডিও যেভাবে বলা আছে এইভাবে আপনারা ইউজ করবেন। এখন ভিউয়ার্স, এটা আপনারা কিছু সতর্কতা আছে, মানে এই মেশিনগুলো যাতে দীর্ঘ বছর আপনারা ইউজ করতে পারেন, তো সেটা বলে দিই। তো এই মেশিনগুলো অনেকে ব্যাকআপ হিসেবে আইপিএস ইউজ করেন। তো আইপিএসে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করে আমরা জানি, তো ভোল্টেজ আপ ডাউনের কারণে এটা কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই আইপিএস ইউজ করবেন, আইপিএসটা পুরোপুরি আপনারা এটা অ্যাভয়েড করবেন। যদি আপনারা ব্যাকআপ হিসেবে চান ইউপিএস ইউজ করতে পারেন, ইউপিএসে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করে না, ইউপিএস ইউজ করতে পারেন এগুলোর সাথে। তবে সবচেয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা ডিরেক্ট যে আমাদের লাইনগুলো রয়েছে ইলেকট্রিসিটি লাইন, এগুলোতে আপনারা ইউজ করার চেষ্টা করুন, তাহলে মেশিনটা কোনো সমস্যাই হবে না, দীর্ঘ বছর ইউজ করতে পারেন ইনশাল্লাহ, এই মেশিনগুলো কোনো সমস্যাই হবে না। এছাড়াও এই মেশিনটার সাথে আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যদিও সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা আমি যেভাবে বললাম এভাবে আপনারা ইউজ করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যাই হবে না। তো ভিউয়ার্স, নেওয়ার প্রসেসটা বলি, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারি পাইকারিও দিয়ে থাকি। যারা এক পিস দুই পিস নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এই ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যারা বেশি কোয়ান্টিটি নিতে চান ইনশাল্লাহ পাইকারি দামে আপনারা পাবেন। এরপরে ভিউয়ার্স, আমি আরও কিছু একটু আইটেম দেখাই। দেখেন এই যে দেখেন আমাদের কাছে প্যানাসোনিকের এই যে এই টেলিফোনগুলো রয়েছে, এটা কিন্তু এগুলো কিন্তু ডিসপ্লে নাই, জাস্ট আপনারা কিন্তু এটার সাথে ডিসপ্লে নাই, এইগুলো আপনারা ইউজ করতে পারেন। এগুলো আমাদের কাছে আছে প্যানাসোনিকের এই মডেল। যারা ডিসপ্লে চান ডিসপ্লে সহজে এগুলো পাবেন ডিসপ্লে। যারা ডেস্কে রাখতে চান এগুলো কিন্তু মাউন্ট করেও রাখতে পারবেন। আর এগুলো কিন্তু ধরেন সিকিউরিটি গার্ডের জায়গায় রাখতে পারেন, এগুলো একদম সুন্দর। এছাড়াও দেখেন প্যানাসোনিকের আছে, আরও মডেল আছে, এই যে প্যানাসোনিকের এই মডেলগুলো রয়েছে, সুন্দর, অনেক হেভি কোয়ালিটি এগুলো। আপনারা চাইলে এগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন, মানে এর সাথে যা যা লাগে সবই আছে। এই যে এগুলো আছে দেখেন, তারপরে আরও আছে অনেক, ওই যে ওই দিকে একটু দেখাবেন। তো এরকম অনেক টেলিফোন আছে আমাদের কাছে, আপনারা এক পিস দুই পিস বা পঞ্চাশ ষাট পিস যত পিস লাগে আপনারা যোগাযোগ করবেন, এগুলো আপনারা পাবেন। তো ইন্টারকম মেশিনে যা যা অ্যাক্সেসরিজ আছে সবই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যাদের যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এই এই আইটেমগুলো আছে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করলে আপনারা আপনার চাহিদা মতো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।